নমস্কার বন্ধুরা, এটি গৌতম বুদ্ধের অনুপ্রেরণামূলক একটি গল্প। গল্পটা শুনুন, ভালো লাগবে। একবার গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্ম শিক্ষা প্রচারের জন্য গ্রাম গ্রাম, শহর শহর নিজের শিষ্যদের নিয়ে ঘুরছিলেন। পুরো দিন ঘুরতে ঘুরতে গৌতম বুদ্ধের জল পিপাসা পেয়ে গেল। জল পিপাসা এতটাই বেড়ে গেল যে তিনি আর সহ্য করতে পারছিলেন না। তাই তিনি তার একজন শিষ্যকে ডেকে বললেন যে তার অনেক পিপাসা পেয়েছে, তাই তার জন্য জল আনার জন্য। শিষ্য গুরুর আদেশে জল আনার জন্য গ্রামের ভেতরে গেল। গ্রামের মধ্যে একটি নদী বইছিল, কিন্তু সেই নদীতে গ্রামের সবাই কাপড় ধুইছিল, কেউ গরু মহিষকে স্নান করাচ্ছিল, তাই নদীর জল অপরিষ্কার ছিল। তাই শিষ্য চিন্তা করলো, এই জল তো অপরিষ্কার, তার গুরুদেবের জন্য এই অপরিষ্কার জল নিয়ে যাওয়া ঠিক হবে না। তাই শিষ্য জল না নিয়ে খালি হাতে চলে গেল। গৌতম বুদ্ধ যখন শিষ্যকে খালি হাতে চলে আসতে দেখেন, তখন খালি হাতে আসার কারণ জিজ্ঞাসা করেন। তখন শিষ্য পুরো কাহিনী বললেন। এদিকে গুরুদেবের পিপাসাতে গলা শুকিয়ে যাচ্ছে। গৌতম বুদ্ধ তখন আর একজন শিষ্যকে জল আনার জন্য বলেন। তখন সেই শিষ্য একটি মাটির পাত্রতে পরিষ্কার জল নিয়ে আসে। তা দেখে গৌতম বুদ্ধ অবাক হয়ে গেলেন এবং শিষ্যকে জিজ্ঞাসা করলেন যে এই পরিষ্কার জল কোথায় পেলেন? তখন শিষ্য বললেন যে আমি যখন নদীর কিনারে জল আনার জন্য যাই, দেখি সবাই নদীতে কাপড় ধুচ্ছিল, গরু মহিষকে স্নান করাচ্ছিল। আমি নদীর কিনারে বসে গ্রামের সবার কাজ শেষ করার জন্য অপেক্ষা করছিলাম। সবার কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পর আমি জলের ওপরে থাকা ময়লা জলের নিচে বসার জন্য অপেক্ষা করছিলাম। যখন ময়লা জলের নিচে বসে যায় তখন জল নিয়ে আসি। শিষ্যের এই উত্তর শুনে গৌতম বুদ্ধ খুব খুশি হন এবং শিষ্যকে একটি শিক্ষা দেন যে জীবনে আমাদের যে কোনো কাজে ধৈর্য সহকারে করতে হয়। যে কোনো কাজ শুরু করে প্রথমবারেই বিফল হয়ে ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করে যাওয়া, চেষ্টা করতে করতে একদিন সাফল্য আসবেই। তাই চেষ্টা করে যাওয়া উচিত। ধন্যবাদ।